সোমবার সুশাসন দিবস উপলক্ষে রাজ্য সরকার ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের উদ্বোধন করে। সোমবার প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তীতে শ্যামাপ্রসাদ মুখার্জি লেনে সুশাসন দিবস উদযাপন এবং ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন টিআইএফটি এর উদ্বোধন করা হয়। এছাড়াও এদিন এই নতুন অফিসে চিফ মিনিস্টার্স ওয়ার রুম, প্রবাসী ত্রিপুরাবাসী portal, media monitoring cell, mobile common service centre সহ বিভিন্ন ইউনিটের শুভ সূচনা হয়। তৃণমূল স্তর পর্যন্ত সুশাসন পৌঁছে দিতে বর্তমান সরকারের যে সংকল্প, এরই অঙ্গ হিসেবে চালু হওয়া এই নতুন সুবিধা বিভিন্ন প্রকল্পের দ্রুত বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং রাজ্যের উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করবে বলে অভিমত প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে এই ধরনের যে ট্রান্সফরমেশন ইনস্টিটিউশন ভারতবর্ষের মধ্যে সতেরোটি জায়গায় এটা স্থাপন হয়েছে, কিন্তু চারটে জায়গায় তার চালু আছে। এর মধ্যে আজকে ত্রিপুরা সহ পাঁচটা জায়গায় হবে। এটা একটা বিরাট বিষয় যে সতেরোটা জায়গায় সেট আপ হয়েছে কিন্তু চালু হয়নি, কিন্তু চারটা জায়গায় চালু, আর আমরা ফিফথ পজিশনে আছি। মাঝে মাঝে অনেক বিষয় নিয়ে চিফ সেক্রেটারি মহোদয় থেকে সবাই আসেন, বিভিন্ন ডাটার বিষয়ে কথা হয়, পদ্ধতি এখন যে বিভিন্ন যেসব আমাদের পদ্ধতিগত বিষয়গুলো ডেভেলপ হয়েছে সেগুলোকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায়, একটা চেষ্টা কিন্তু কন্টিনিউয়াস আছে, আমরা সবসময় করছি, যখন যেটা বলে আমরা চেষ্টা করছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।